নমস্কার বন্ধুরা, welcome to my channel Nayana Dutta daily life ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এটি akarno dhanurasana. এই আসন যদি নিয়মিত করেন তাহলে শরীরের যে অসাড়তা দূর করবে। এই আসনটি রোজ অভ্যাস করুন, ভারসাম্য বাড়বে দেহের, পেশির সক্রিয়তা বৃদ্ধি পাবে। তাছাড়া যারা কুঁজো হয়ে হাঁটেন বা বসেন তাদের শরীরের ভঙ্গিমাও ঠিক করতে এই আসনটা খুব উপকারী। কিভাবে করবেন? দুটো পা সোজা করে বসুন, ডান হাত দিয়ে বাঁ পাটা বুড়ো আঙুল ধরে কানের কাছে টেনে তুলুন। আপনি যে হাত সেই পাও তুলতে পারেন, অন্য পা না তুলতে পারলে ডান হাত দিয়ে ডান পা ধরেও তুলতে পারেন। এইভাবে ধরে থাকুন। তিনটে ডান পা বাঁ পা মিলিয়ে একটা সেট, এইভাবে পাঁচটা সেট করুন। এই আসনে akarno dhanurasaনের এই শরীরের ভারসাম্য ঠিক রাখে, হাঁটা চলার সময় পড়ে যায় যে পড়ে যাওয়ার প্রবণতাটা কমে যায়, হাত, কাঁধ ও ঘাড়ের পেশির ব্যায়াম হয়, পেশির জড়তা দূর করে, পায়ের পেশিরও ব্যায়াম হয় এই akarno dhanurasaনে। শরীরের অসাড়তা দূর করে এবং ক্লান্তি ভাবও কাটাতে সাহায্য করে এই akarno dhanurasana. শরীরের পেশিকে সতেজ রাখে এই akarno dhanurasana. হার্টের স্বাস্থ্য ভালো থাকবে এই akarno dhanurasana নিয়মিত করলে। সারা শরীরে রক্ত সঞ্চালন ঠিক মতো হবে এই akarno dhanurasana করলে। তিনটে তিনবার করুন, ডান পা বাঁ পা মিলিয়ে পাঁচটা সেট করবেন, ডান পা বাম পা মিলিয়ে একটা সেট। ডান হাত দিয়ে বাঁ পায়ের বুড়ো আঙুল ধরুন, এইভাবে টেনে তুলুন, শ্বাস স্বাভাবিক থাকবে। এইভাবে টেন গুনতে পারেন, থার্টি গুনতে পারেন, আপনার যেরকম ক্যাপাসিটি সেইভাবে গুনে করবেন যতটা পারবেন। আপনি যে হাত সেই পাও ধরতে পারেন। এখানে যে হাত তার উল্টো পা দেখানো হয়েছে akarno dhanurasaনে, কিন্তু আপনি যদি উল্টো পাটা ধরতে না পারেন যে পা সেই হাত দিয়েও ধরতে পারেন। এইভাবে ধরে টেন কাউন্ট করুন, করে ছেড়ে দেবেন। ডান পা বাম পা মিলিয়ে একটা সেট। akarno dhanurasana যাদের হার্টে অস্ত্রোপচার হয়েছে তারা করবেন না। হাঁটু, নিতম্ব, শরীরের নিম্নাংশ অস্ত্রোপচার হলে তারাও এই আসনটা করবেন না। আজ এই পর্যন্ত, নমস্কার।